শ্রীলঙ্কার বিশাল স্কোরের জবাবে বাংলাদেশের হাতে ছিল সামান্য লিডের স্বস্তি, কিন্তু সেই স্বস্তি বেশিক্ষণ রইল না। ব্যাটিংয়ে নেমেই শুরু হলো সেই পুরনো গল্প, আর গল্পের কেন্দ্রে আবারও এই এনামুল হক বিজয়। তাকে নিয়ে নতুন করে আর কি আর বলার আছে? যে ব্যাটে ঘরোয়া ক্রিকেটে রানের ফোয়ারা ছোটে, যার নামের পাশে প্রায় পঞ্চাশটি সেঞ্চুরির অবিশ্বাস্য কীর্তি, আন্তর্জাতিক মঞ্চে সেই ব্যাটই যেন বোবা হয়ে যায়। একটা অর্ধশতকের জন্য কি ভীষণ হাহাকার। বিষয়টা বড্ড একপেশে হয়ে গেল না? বত্রিশ বছর বয়সী একজন অভিজ্ঞ ক্রিকেটারের কাছ থেকে দল যখন নির্ভরতা খোঁজে, তখন তিনি উপহার দেন হতাশা। শান্ত লিটনদের অনেক আগে যার আগমন, তার পারফরমেন্সের এমন দশা কেন? অবশ্য এই ইনিংসে তার কিছুটা উন্নতি হয়েছে বটে। প্রথম ইনিংসের শূন্যের পর এবার করেছেন চার রান, আর এই উন্নতির পথ ধরেই চব্বিশ রানে বাংলাদেশ হারালো প্রথম উইকেট। তার দেখানো পথে হাঁটলেন মমিনুল হকও। থিতু হতে পারলেন না, দলের মাথায় ষাট রানের বোঝা চাপিয়ে তিনিও ফিরলেন সাজঘরে। এরপর অধিনায়ক শান্তকে নিয়ে সাদমান ইসলাম কিছুটা প্রতিরোধ গড়েছিলেন। দুর্দান্ত ব্যাটিংয়ে আশার আলো দেখিয়েছিলেন তিনি, কিন্তু সেঞ্চুরির স্বপ্নটা তারও অধরা থেকে গেল। ছিয়াত্তর রানে তার বিদায়ে একশো আটাশ রানে বাংলাদেশের তৃতীয় উইকেটের পতন। ব্যাটিং স্বর্গের মতো উইকেটে টপ অর্ডারের এমন অসহায় আত্মসমর্পণ দেখে হতাশ সমর্থকরা। প্রশ্নটা তাই আবারও ফিরে আসে, দলের হাল কি এবারও ধরতে হবে সেই চিরচেনা দুই কাণ্ডারি মুশফিকুর রহিম আর নাজমুল হাসান শান্তকেই?